নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ। কি বলো রাজ্জাক তুমি এটা, হ্যাঁ? এই তোমরা এলে কি ধারণা রাখো মনের মধ্যে? তাহলে একটা জিনিস বোঝো তো বাবা, আল্লাহ যদি কাউকে নিজ হাতে কোনো জিনিস দেয়, সেটা কি ধরনের জিনিস হতে পারে?
কি খায় আছিস রে এত খায়া?
নে। হ্যাঁ।
এ চোখ দিয়ে দেখিস, কাটা হইলে কাটিস।
কমন খাওয়া, কমন খাওয়া।
হ্যাঁ,
ঠিক আছে।
লুডুর ফির নিয়ম আছে একটা, যাই পরে ওঠে তাই ফার্স্টে হয়।
ঠিক আছে।
হয়েছে লা, ফার্স্ট হওয়া আলা।
এর কথা কম কত।
ও, ফার্স্ট এলা হওয়া আলা।
এই
হ্যাঁ,
দুনিয়া ছাড়ি চলি যা।
শালা একটা গুটি তুলিল, তুলিও এটা কাটি ফেলাইল।
নাও খাবার দিয়ে নম্বরে গুটি।
হ্যাঁ,
দূর কোনটা দেই রে, এটা দেই।
এই, এই। হুজুর এসে গেছে।
হুজুর। দূর আসুক তো, খেলো।
হ্যাঁ?
এ, ছয় উঠছে, থাকিস।
এ, ছোট কাম হুজুর কেন আইসে আইসা?
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবাজিরা কি করতেছো এখানে?
লুডু খেলতেছি হুজুর।
এখানে এভাবে বসে বসে লুডু খেলতেছো? হ্যাঁ, আগামীকাল থেকে রোজা, তোমরা নামাজ পড়বা না, রোজা রাখবা না? হ্যাঁ, আজকে প্রথম তারাবি, এভাবে বসে আছো এখানে?
সমস্যা কি? রোজা রোজা করব।
দূর হুজুর, আমার আর রোজা, ভোরবেলা সেহরি খায়া ঘুম আইসমো, পরের দিন 12টা 1টার সময় ঘুম থাকি উঠমো, লুডু খেলমো, কাটি গেল।
হ্যাঁ। বাকি সময়টা কাটি
লুডু খেলতে আজান দিবি।
আজান দিবি, ইফতারির সময় কি কর?
ইফতারি করবো। তার কি আর ওটি, তাই না?
ও হুজুর, রোজা তো সেই 2 বছর থাকিয়ে করি এসে না, সেই এদিন করিয়ে। কাগজের লুডু খেলা আছি, এখন মোবাইলের লুডু খেলাম। কারণ সময় তো যাওয়া চায় না।
চায় না।
এই লুডুটে খেলামো, সময় কেমনে যাবে কোয়ার হবার নয়।
কোয়ারে ভাই।
এই লুডুটে খেলবে না তুই কৃষক। রোজা থাকবো, টাইমটা কিভাবে পাস হইবে, সেই ট্রেনিং দিবে না।
হ্যাঁ। হ্যাঁ।
হুজুর, কিছু মনে করেন না, এভাবেই আসতেছি, এভাবেই করবো হুজুর। আর আপনি কই যাওয়ার আছেন সেটাই যান।
হ্যাঁ।
যান।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ। কি বলো রাজ্জাক তুমি এটা, হ্যাঁ? এই তোমরা এলে কি ধারণা রাখো মনের মধ্যে? এইভাবে তোমরা রোজা করবা? হ্যাঁ?
তো কিভাবে রোজা
এটা কোনো কথা হলো? লুডো খেলিয়ে সময় পার করে রোজা হয়ে গেল।
এইভাবে রোজা করে আসতেছো তোমরা, এটা কথা বললে তোমরা।
এই উঠ, এই উঠিস তো দেখি। বুঝছি, ওই হুজুরের ঘরে যত কথা সময় দিব অত খালি পেঁচাইবি, বুঝিস না?
আচ্ছা আপনার কাজ নাই, দেখতেছেন যে আমরা লুডো খেলতেছি ছেলে পেলে মানুষ, এর মধ্যে আপনার এখানে আসা লাগবে মানে?
কই জানছেন জান তো, আমার রোজা নিয়ে আপনার টেনশন করা লাগবে নয়।
তো কি?
শোনো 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 শোনো, তোমরা একেবারে পুরো ভুলের মধ্যে আছো বাবা।
ও হুজুর, কোনটা সহি আর কোনটা অশুদ্ধ আর কোনটা শুদ্ধ সেটা আমরা ভালো বুঝি হুজুর। আপনার যদি কোনো কাজ কাম থাকে তা আপনি এখান থেকে চলে যান।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
যান।
যান যান, কই জানিছেন যান।
বাবা এই আমাকে একটু সময় দাও, আমি কয়েকটা কথা বলি। তোমরা যে ধরনের মানে চিন্তা ভাবনা করছো বুঝছো এই রোজা নিয়ে, এটা আসলেই একেবারেই ঠিক না। হ্যাঁ, আমি দুটো কথা বলি, কথা দুটো আমার শোনো।
এখন যদি কথাগুলো না শুনি এই হুজুর কিন্তু ছাড়বেন নাই।
থাকবি।
হ্যাঁ
এই শোনো,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন কন কন
ঠিক আছে।
কন কন কি কবিন কন।
কন
এই যে বিষয়টা হলো, এই যে আগামীকাল থেকে রোজা শুরু বুঝছো, এই যে তোমরা যে লুডো খেলে সময় পার করে রোজা করতে চাচ্ছ, এটা একেবারেই নাজায়েজ কাজ বুঝছো। তোমাদেরকে সহিশুদ্ধভাবে যদি তোমরা রোজা যদি তোমরা ঠিক করতে চাও, এই বাবা শোনো, তাহলে তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, তারাবির নামাজ আদায় করতে হবে, এবং সিয়ারির টাইমে সিয়ারি করতে হবে, ইফতারির টাইমে ইফতারি করতে হবে, এবং সারাদিন ইবাদত বন্দিগির মধ্যে থাকতে হবে, কাজ কাম করতে হবে। তোমাদেরকে এই ধরনের খেলাধুলা করা যাবে না তো। এই ধরনের খেলাধুলা করলে বা বিশেষ করে জুয়ের সাথে যদি তোমরা যুক্ত থাকো, রোজা কিন্তু হবে না।
জুয়ে নোয়া, এটা জুয়ে নোয়ায়।
জুবেন ভাই তো এমনি সময় কাটাই হুজুর।
এই যে এভাবেও যদি তোমরা মানে রোজাটাকে, রোজার টাইমটা যদি পাস করার জন্য যদি তোমরা এভাবে সময় অপচয় করো, তারপরেও কিন্তু রোজা মাকরু হয়ে যাবে বুঝছো। এভাবে সময় পাস করলে রোজা মাকরু হয়ে যাবে, এটা করা যাবে না। তোমরা এই রমজান মাসটাকে এত হেলা ফেলার মাস মনে করতেছো কেন বাবা? হ্যাঁ, এটা সিয়াম সাধনার মাস। এই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে। হ্যাঁ, আর এই মাসের জন্যে মুমিন বান্দারা 11টি মাস অপেক্ষা করে থাকে। এই মাসটা কেউ পায়, কেউ পায় না। হ্যাঁ, আর তোমরা এই রোজাকে নিয়ে এইভাবে হেলাফেলা শুরু করে দিয়েছো। এই রোজা মাসের ফজিলত সম্পর্কে তোমরা জানো? হ্যাঁ, এই রোজা মাসে আল্লাহ তাআলা জান্নাতের সকল দরজা খুলে দেয়, জান্নাতের সকল দরজা খুলে দেয়, কবরের আযাব মাফ হয়ে যায়, জাহান্নামের আযাব মাফ হয়ে যায় এই রমজান মাসেই।
হ্যাঁ
বুঝতে পারছো? বুঝাইতে পারছি তোমার?
হ্যাঁ হুজুর বলেন বলেন।
হ্যাঁ, আর এই রমজান মাসের, এই রমজানের যে ফজিলতের কারণে, রমজানে রোজা রাখার কারণে আল্লাহ পাক এর পুরস্কার আল্লাহ পাক নিজ হাত দিয়েই দেবে তার বান্দাকে। যে সহিশুদ্ধভাবে রোজাগুলো সম্পূর্ণ করতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তারাবি নামাজ আদায় করবে, সবসময় জিকির আজগারে থাকবে, ভালো কাজের সাথে থাকবে, এই ভালো কাজের পুরস্কার, এই রমজান মাসের পুরস্কার আল্লাহ পাক কি বলছে, নিজ হাতে তাই দান করবে তার বান্দাকে। তাহলে একটা জিনিস বোঝো তো বাবা, আল্লাহ যদি কাউকে নিজ হাতে কোনো জিনিস দেয় সেটা কি ধরনের জিনিস হতে পারে?
ভালো ভালো।
হ্যাঁ,
না, এটা কিন্তু হুজুর খুব ভালো কথা বলছেন।
এগুলো তো আমরা শুনি নাই, জানিও না কি।
তোমরা এই যে এভাবে লুডো খেলে বাবা, এভাবে রমজানটা অন্তত পালন করো না বাবা। হ্যাঁ, তোমাদের যদি সময় নাই কাটে, আমি একটা কথা বলি শোনো, সময় যদি নাই কাটে তোমরা মসজিদে আসো।
হুজুর
সময় যদি অপচয় করতে হয় মসজিদে সময়টা অপচয় করো, কোরআন হাদিসের কথা শোনো, কোরআন তেলাওয়াত করো, হাদিস পড়ো। যদি সূরা কেরাতের কোনো সমস্যা থাকে সেটা আমার কাছ থেকে শেখো। এই রমজান মাসে শেখার সময়, হ্যাঁ, অনেকেই দুনিয়া ছেড়ে চলে গেছে কিন্তু রমজান পায়নি। তোমরা যেহেতু আল্লাহ পাক তোমাদেরকে সুস্থ রেখেছে, হ্যাঁ, রমজান আল্লাহর রহমতে তোমরা পাবা, হয়তো বা আগামীকাল এই রমজান আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে রমজান পাবা। তো এই মাসটা একটু কাজে লাগাই না কেন বাবা আমরা? কি কেমন কেমন হয় কও দেখি।
না হুজুর,
হুজুর এত করে সহি শুদ্ধ করে আম করে কেউ বুঝাই নাই, আপনি এত সুন্দর করে বুঝাই দিয়েছেন, কলবে ঢুকে গেছে কথাগুলো।
হ্যাঁ
হ্যাঁ হুজুর,
আমরা এগুলো বাদ।
হ্যাঁ, তাহলে তাহলে আমরা কিভাবে প্রস্তুতি নেবো রমজানের?
সেহরি খেয়ে ফজরের নামাজ আদায় করবো, করার পরে যদি একটু ঘুম পায় একটু ঘুমালা, কিন্তু খুব সকাল সকাল উঠতে হবে। হ্যাঁ, ওঠার পরে তোমাদের যে কাজগুলো আছে এই কাজগুলো করবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মাসটাই পবিত্র হতে হবে, সবসময় তোমাদেরকে পবিত্র থাকতে হবে, পাক থাকতে হবে। এই তোমাদের এই যে পোশাক পাতি যা আছে, এই যে দেখছি মাথার চুল, হ্যাঁ, এগুলো একটু ঠিকঠাক করে নাও, তারপরেই তোমরা রোজা রাখা শুরু করে দাও, কারণ এটা খুব ফজিলতের একটা মাস।
হুজুর ঠিক আছে না?
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে টাকলুর নিচে যেন প্যান লুঙ্গি না যায়, কেমন?
হ্যাঁ হ্যাঁ,
এলে একটু মাথায় রেখে চলাফেরা করো, আমার মনে হয় খুব ভালো হবে। কি বাবা?
আচ্ছা হুজুর, তাহলে ওই আইসবো আলা তারাবির নামাজ পড়ার জন্য আসবো আলা। হ্যাঁ,
আচ্ছা, তারাবির নামাজের সময় আসিও, আর এইসব করো না বাবা। হ্যাঁ
না না, আমরা বাড়িতে যাই এখন কাপড় চোপড় গুলো ধুয়ে দেই।
হ্যাঁ, যে যদি অপরিষ্কার কাপড় থাকে পরিষ্কার করে নাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা হুজুর, ঠিক আছে।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম।
এভাবে সময় অপচয় করো না বাবা। হ্যাঁ।
কি হ্যাঁ
শোন, হুজুরে কিন্তু ভালো কথা কয়া গেছি, এই রমজান মাসে নিজেকে পরিবর্তন করা নাকি, নামাজ পড়াও শেখার নাকি, বুঝছি? আর এই যে তুই সিগারেট খাইস না, রোজা রাখলে ও সিগারেটের নেশাও তো চলে যায়।
এই যে কথা কিন্তু খারাপ কয় নাই।
ওই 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 খানা শিখে না
আরে এখন এইটা দিয়ে তর্ক করা লাগবে। অর্থাৎ আমরা যে খারাপ কাজগুলো করি বা খারাপের মধ্যে আছি সেগুলো পরিবর্তন করলে হয়ে গেল।
পরিবর্তন, এটা এই সুযোগ এই মাসে।
সেটে ওই ফির বয়ান দেয়।
শোন, এই মুই আর খেললেন না, মুই ওই বাড়িত যাই মোর কাপড় চোপড় ধুয়ে দেওয়া লাগবে। থাক।
মোরও কাপড় ধুয়ে দেওয়া লাগবে। তুই যা, যা, ওই যে লুঙ্গি, পাঞ্জাবি, ওগুলো ধুয়ে দে, যা, যা, তাড়াতাড়ি যা, যা। আর ওই নামাজে আসিস।
তুই আগে আসিস।
মুই আসিম এলা, যা।